এদিকে আবার যেন পুরাতন স্টাইলে ক্ষমতায় আসতে চলেছে শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালে নির্বাচনে আসার সিদ্ধান্ত নিয়েছে তিনি। হঠাৎ নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। চতুর্মুখী বিপদে আবার সমন্বয়করা এবং ডক্টর ইউনূস। আওয়ামী লীগ একবার কামব্যাক করলে ফাঁসির দড়ি থেকে রক্ষা পাবে না কেউ।
পরিস্থিতি অনেক পাল্টে গেছে, অন্তত আওয়ামী লীগের পরিস্থিতি পাল্টে গেছে। যদি পরিস্থিতি না পাল্টাবে তাহলে শেখ হাসিনা কেন নির্বাচনের কথা বলতেছেন? এই সরকারের পদত্যাগ চাওয়া, নির্বাচন চাওয়া তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এবং সব দলের অংশগ্রহণে, এটা অবশ্যই কোনো না কোনো গ্রিন সিগন্যাল ছাড়া এই বক্তব্য দিতে পারেন না।
হ্যাঁ দর্শক, এবার যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল পেয়েছে শেখ হাসিনা। তার কারণেই কিন্তু এবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে বলেছে শেখ হাসিনা এবং বলেছে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়া হয় তাহলে অবশ্যই আমি নির্বাচনে অংশগ্রহণ করব। দর্শক চলুন দেখে আসা যাক, হ্যাঁ, পুরাতন স্টাইলে ক্ষমতায় আসতে চলেছে শেখ হাসিনা। হঠাৎ এমন ঘোষণা দিল শেখ হাসিনা, যেই ঘোষণায় পুরো বাংলাদেশের রাজনীতিতে একটা হইচই পড়ে গেছে। দর্শক, এই জুমার দিন এমন একটা নিউজ আমরা পেয়েছি যেটা আপনাদের সকলের দেখা উচিত, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। তাই দেরি করব না, চলুন বিস্তারিত দেখে আসি। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি দিন। ধন্যবাদ।
পরিস্থিতি অনেক পাল্টে গেছে। কিভাবে পাল্টালো পরিস্থিতি? অন্তত আওয়ামী লীগের পরিস্থিতি পাল্টে গেছে। আওয়ামী লীগ নির্বাচনে আসতে চাচ্ছে। আওয়ামী লীগ এই সরকারের আমলে নির্বাচন করবে না, এই সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে, আর একটা সরকার আসবে, সেই সরকার নির্বাচনের সময়টা তত্ত্বাবধান করবেন। এখন এটা কেন হচ্ছে? আমি প্রথমে কিন্তু বললাম পরিস্থিতি পাল্টে গেছে, অন্তত আওয়ামী লীগের ক্ষেত্রে পরিস্থিতি পাল্টে গেছে। যদি পরিস্থিতি না পাল্টাবে তাহলে শেখ হাসিনা কেন নির্বাচনের কথা বলতেছেন? তিনি কিন্তু এই কথাটা স্পষ্টভাবে বললেন যে যদিও এখনও তিনি প্রধানমন্ত্রী, তারপরেও দেশের মানুষ যেহেতু নির্বাচন চায়, নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে এবং এই সরকারের আমলে না, এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারকে কিভাবে তিনি সমালোচনা করেন এটা তো আপনারা শুনলেন। এখন আপনি ধরেন যে এই সরকারের আমলে না, অন্য সরকারে আসলো, সেই সরকারের আমলে আওয়ামী লীগ নির্বাচন করবে, তাহলে কি তাদের যে দাবি যে এখনও তারা প্রধানমন্ত্রী, সেটা কি তারা উহ্য করে নিলেন? অবশ্যই নির্দ্বিধায় এটা বলা যায় যে হ্যাঁ, সেটা তারা উহ্য করে নিয়েছেন, এই কারণে যে আওয়ামী সভানেত্রী যে কথাটা বলছেন তার উপরে তার কথা বলার কেউ নাই এই দলে। আমরা তো দেখছি 5 আগস্টের পরে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগ। এবং এই আওয়ামী লীগ প্রত্যেকটা নেতাকর্মী আওয়ামী সভানেত্রীর মুখের দিকে তাকিয়ে আছে 5 আগস্টের পর থেকে। তাদের বিভিন্ন বক্তব্য, তাদের কথা, তাদের লেখনের মধ্যে এটা স্পষ্ট হয় যে আর যাই হোক আওয়ামী সভানেত্রীর শেখ হাসিনার কথার বাইরে তারা যাবেন না। যেহেতু শেখ হাসিনা এই কথাটা বলতেছে, তাহলে নির্দ্বিধায় আমরা ধরে নেব যে ওই পজিশন থেকে আওয়ামী লীগ সরে আসছে, যে এখনো তারা প্রধানমন্ত্রী এবং সেই আসনটাই তারা চায়। এখান থেকে কিন্তু আওয়ামী লীগ সরে যাচ্ছে এবং তারা চাচ্ছে, আমি যেহেতু বললাম পুরাতন পন্থায়, কারণ আওয়ামী লীগের 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরে তার আগে 1970 সালের নির্বাচন আওয়ামী লীগ যতবারই রাষ্ট্র ক্ষমতায় এসেছে নির্বাচনের মাধ্যমে। আমি যেটা বলতে লাগছিলাম যে 1975 সালে 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছিল। নেতৃত্বের অভাব, আওয়ামী লীগের মধ্যে দুইটা গ্রুপ হয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করছিল। দুইটা গ্রুপ ব্যাপক ভোট পাইছিল, 25% 30% এরকম ভোট পাইছিল। মানে আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসছে তখন কিন্তু 75 পর্যায়ে নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন কিন্তু 300 আসনেই তারা প্রার্থী দিতে পারছিলেন না, তারা 200 বা 175 এরকম আসনে প্রার্থী দিয়েছিলেন, তারপরেও তারা নির্বাচন করছিলেন। আর এইবার আমি সত্যিকার অর্থে অবাক হয়েছি যে মাত্র এক বছর অতিবাহিত হয়ে গেল, এই দলের উপর দিয়ে যে স্টিম রোলার চললো, যে অত্যাচার, মানে যেভাবে মানে সর্বোচ্চ ক্ষতি আওয়ামী লীগের, এই সময় এক বছরের মধ্যে এই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার মানে কি বলে সাহস দেখাচ্ছে। এটা আপনি মানে সহজ কথা ভাবেন না। 300 আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী তাদের মজুত আছে, অন্যথায় তারা এই সাহস দেখাতো না। তারা 300 আসনের মধ্যে অন্তত এইটুকু তারা আশ্বাস এবং শেখ হাসিনার কথার যে কনফিডেন্স সেটা দেখলেন আপনারা, কথার মাধ্যমে শুনলেন, বুঝতে পারলেন। এই কনফিডেন্টই বলে দিচ্ছে যে আওয়ামী লীগ 300 আসনে প্রার্থী দেওয়ার মতো এখন প্রস্তুতি এবং সেই সক্ষমতা তাদের আছে। তারা 21 দফা দাবি জানাইছে এই সরকারের পদত্যাগ সহ। এই সরকারের পদত্যাগ চাওয়া, নির্বাচন চাওয়া তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এবং সব দলের অংশগ্রহণে, এটা অবশ্যই কোনো না কোনো গ্রিন সিগন্যাল ছাড়া প্রকাশ্যে একটা রাজনৈতিক দলের সভানেত্রী এই বক্তব্য দিতে পারেন না। অবশ্যই কোনো গ্রিন সিগন্যাল আছে আমি মনে করি, এবং অনেক রাজনৈতিক বিশ্লেষকও মনে করতেছেন, এবং এই বক্তব্যটাই বাংলাদেশের মূলধারার গণমাধ্যমে প্রচার হচ্ছে।
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী 26শে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময়। সেই সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী 26শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন। সূত্রগুলো বলছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয় তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে, ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে? সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে। তার চেয়েও বড় প্রশ্ন, কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? অধ্যাপক ইউনূস কি নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকতে পারবেন? যদি তিনি না থাকতে পারেন তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনূসের বিদায় ঘন্টা বেড়ে যাচ্ছে? মিলিয়ন ডলারের সেই প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। 21শে আগস্ট প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ঘোষণা করেছেন আগামী 26শে আগস্ট শুনানি হবে। সরকারি সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, জামাত ইসলামের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির রিভিউ আবেদনগুলো শুনানির জন্য মেনশন করেছিলেন। এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ শুনানির এই দিন ঠিক করেন। এ বিষয়ে আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেছেন, রিভিউ আবেদনটি মেনশন করেছিলেন যেন দ্রুত শেষ হয়। বিষয়ের গুরুত্ব বিবেচনায় টপ আইটেম হিসেবে আগামী 26শে আগস্ট শুনানির জন্য রাখা হয়েছে। অ্যাটর্নি জেনারেলকে এ বিষয়ে ইনফর্ম করা হয়েছে।
সব পক্ষকে ইনফর্ম করা হবে যেন তারা শুনানির জন্য প্রস্তুত থাকেন। দর্শক, জনাব শিশির মনিরের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, জামাত ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ নিষ্পত্তি দ্রুত চায়। কিন্তু কেন, সে প্রশ্নের উত্তর নিশ্চয়ই এর মধ্যে আঁচ করতে পারছেন। গত বছর 8ই আগস্ট থেকে অধ্যাপক ইউনূসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল জামাত ইসলামী, কিন্তু লন্ডন বৈঠকের পর সে দৃশ্যপট পাল্টে গেছে। জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন চায় না। সূত্রগুলো বলছে জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের উপর আস্থা রাখতে পারছে না। তারা অধ্যাপক ইউনূসের বর্তমান প্রশাসনের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে মনেও করে না। সে কারণে জামাতের পক্ষের আইনজীবী উচ্চ আদালতকে মেনশন করেন। আদালত পাড়ার সূত্রগুলো বলছে, গত জানুয়ারিতে যে শুনানি হওয়ার কথা তা অদৃশ্য কারণে আটকে ছিল, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় পরিস্থিতিও বদলে গেছে। 26শে আগস্ট শুনানি হবে, সব পক্ষের কথা আদালত শুনবেন। খুব শিগগিরই আদালত বিষয়টির সুরাহা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে? আইনজীবীরা বলছেন এই মুহূর্তে জাতীয় সংসদ নেই, ফলে এ ধরনের রায় স্টেট অর্ডার হয়ে যাওয়ার কথা, যেখানে থাকতে পারে কবে থেকে এই রায় কার্যকর হবে। সেটি যদি আদালত ঘোষণা করেন তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়ে যাবে। পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদনের পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া ডয়চে ভেলেকে বলেছেন, ত্রয়োদশ সংশোধনী রিভিউর মাধ্যমে বহাল থাকলে সংসদে আর আইন পাশ করতে হবে না, সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে। তবে কোনো কোনো আইনজীবী মনে করেন আপিল বিভাগ যদি রিভিউর ত্রয়োদশ সংশোধনী বহাল রাখে তারপরও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে সংসদে আইন পাশ করতে হবে, গণভোটের আয়োজন করতে হবে। দর্শক, সেই পথও সুগম হয়ে গেছে, কারণ পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণভোটের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল। গত 17ই ডিসেম্বর আদালত শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই নয়, গণভোটও ফেরানোর রায় দিয়েছিল। যদি আদালত স্বপ্রণোদিত হয়ে রায় কার্যকরের দিনক্ষণ ঘোষণা করেন তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের কি হবে? বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে চলেছে? নির্বাচনের আগে কি বিদায় নিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার? এমন প্রশ্ন 21শে আগস্ট সারাদিনই বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচিত হয়েছে বেশ জোরালোভাবে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বাজানোর জন্য সরকার ও সরকারের বাইরে যে পক্ষগুলো কাজ করছে তারা চান পরবর্তী নির্বাচন হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যদি তাই হয় তাহলে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবেন? তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় 3 মাসের জন্য। সেই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা। আইন অনুসারে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথা। এখনো পর্যন্ত সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হলেন ওবায়দুল হাসান। তিনি ছিলেন বাংলাদেশের 24তম প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন 2023 সালের 12 সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন। পরে 26শে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের মুখে পড়ে গত বছরের 10ই আগস্ট তিনি পদত্যাগ করেন। তবে একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, সামনে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে সে সরকারের প্রধান উপদেষ্টা ওবায়দুল হাসান হচ্ছেন না, হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। কিভাবে? খবর হলো আগামী মাসে অবসরে যাচ্ছেন বর্তমান প্রধান বিচারপতি, সেক্ষেত্রে তিনিই হতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। দর্শক, গত এক বছরের নির্বাচন নিয়ে যে রাজনৈতিক নাটক তৈরি হয়েছে সেই নাটকের মোড় ঘুরে যেতে পারে 26শে আগস্ট শুনানি এবং তার প্রেক্ষাপটে আপিল বিভাগের নির্দেশের পর। তখন ভিন্ন এক চাপের কারণে অধ্যাপক ইউনূসকে হয়তো বহু কাঙ্ক্ষিত কাজগুলো অসমাপ্ত রেখে চলে যেতে হবে।
গেল 2 দিন যাবৎ মিডিয়া পাড়ায় টান টান উত্তেজনা, জাতি অপেক্ষা করতেছিল গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে কি ব্যবস্থা নেন, যেখানে সাংবাদিক ইলিয়াস তথ্য প্রমাণ সহ গোলাম মাওলা রনির যেই সামাজিক মান মর্যাদা বা অডিয়েন্স লেভেলে তার যে নীতি নৈতিকতার যে একটা অবস্থান ছিল পলিটিক্যাল লেভেল থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে, সেই জায়গাটাতে কিন্তু এরকম একটা ঝাঁকানি দিছে। তো ঝাঁকানির সাথে সেখান থেকে দ্বিতীয় বউ আসছে, তবে বোঝাই গেছে দ্বিতীয় বউ আসল খলনায়িকা, কিন্তু ঘটনা তো সত্য। যাই হোক, এবার গোলাম মাওলা রনির অ্যাকশনটা কি চলুন দেখি। কয়েক ঘন্টা আগে গোলাম মাওলা রনি তিনি আবার ইলিয়াসের বিরুদ্ধে অ্যাকশনে নামার জন্য একটা ঘোষণা দিয়েছেন। তো কি সেই মানে চ্যাপ্টারের নাম দেওয়া হচ্ছে ইল্লু নামা। মানে ইলিয়াসকে সংক্ষেপে তিনি বলছেন ইল্লু, ইল্লু নামা। প্রথমে তিনি লিখছেন আসছে নতুন ইল্লু নামা, অভিনব রসায়ন। এখন কার সাথে রসায়ন, কোথায় রসায়ন, নাম্বার 1। নাম্বার 2, রোমাঞ্চকর কাহিনী। মানে কি, এটা কি ইলিয়াস আমেরিকা থেকে গিয়া কি করছে সেই কাহিনী, বা তার ব্যক্তি জীবন নিয়ে কোনো রোমাঞ্চকর কাহিনী? নাম্বার 3, দেশ বিরোধী কাজের ফিরিস্তি। এটা খুবই দুর্বল পয়েন্ট, কারণ সাংবাদিক ইলিয়াসকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অনেক ট্রাই করছে। আবার ধরেন এই মুহূর্তে বিএনপির অনেক নেতাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস মাঝে মাঝে কথা বলেন, তো এদিক দিয়ে আসলে কাজ হবে না। তাহলে বাদ আছে অভিনব রসায়ন এবং রোমাঞ্চকর কাহিনী, দুইটার কোনোটাই আমাদের কাছে ক্লিয়ার না যে চ্যাপ্টারের মধ্যে গোলাম মাওলা রনি আসলে কি আনতে যাচ্ছেন। তবে আমি যেটা মনে করছি, গোলাম মাওলা রনির ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করা উচিত না, তারপরেও এটা সামনে চলে আসছে। এখন রনির উচিত এখানে থেমে যাওয়া, কারণ রনি ভাই এই জিনিসটাতে যত ঘাটবেন, সাংবাদিক ইলিয়াস তার ভাষা তো জানেনি, তিনি আবার মাথা মতো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা দেখছিলেন সম্প্রতি সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মাওলা রনি দুজনের মধ্যে একটু দর কষাকষি হয়েছে, একটু কথা কাটাকাটির কারণে একেবারে এই বিষয়টা টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। তো দর্শক, এখন এ বিষয়ে আপনারা কি দেখছেন? এদের কি থেমে যাওয়া উচিত? যাই হোক, এ বিষয়ে বাদ দিলাম। শুরুতেই দেখছিলেন শেখ হাসিনা যে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছে, সেটা কিন্তু খুবই একটা আকর্ষণীয় বিষয়। সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলতেছে। এ বিষয়ে আপনাদের মতামতটি চাই। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জুমার পরে খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আসতেছে, তাই সবাই রিকোয়েস্ট করবো সবার কাছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।